কবি আনোয়ারুল হকের কবিতা খুশখবর। খুশখবর দুপুর ভোর আনলো কার বদনসিব, রাত্রিদিন বিরামহীন কুদরতি ফুসগসিপ। পল্লীমন অনুক্ষণ তুলসীদ্বীপ যে জ্বালায়, তার সাথে রোজ রাতে অপমান কল সাজায়। ফরিয়াদি সেই বাঁদি বিষকুসুম ফুল ঝরায়, আনবে কে মন থেকে খোরমা ফল এই খরায়? দেশটা আজ পাণ্ডুরাজ, আকাশ বোম দরাম দম, কলির রাই বিমানটাই বিষ ছড়ায় তাড়ায় ঘুম, জাগায় রাত কাড়ে ভাত, রক্তনীল কারসাজি, আনির শেখ দেখায় ভেক মুখোশটাই বদগাজি, ভিনদেশি শান্ত বেশি ধরে গান মারে প্রাণ, আনতবে ভৈরবে ঘৃণার বিষ চালাও শান, আসবে ঠিক দিক বিদিক আপনা মন নিজ আকাশ, ফুটুক ফুল বাঁচুক কুল চতুর্দিক হোক ঝাকাস।